চারটা চেয়ার টেনে নিলাম, আর দেখো চারটা একেবারে নষ্ট হয়ে গেছে, এগুলো ঠিক করতে হবে। আর এই তো থালবাটি সব কিছু ধুয়ে নিয়েছি, আর এখন ভাত খাবো। আর পানি শেষ হয়ে গেছে, অল্প একটু আছে, পানি আনতে হবে। তো চলো আগে পানিটা নিয়ে আসি, তারপরে ভাত খাবো। এই যে পানি নিয়ে আসলাম। তো বড় বোনের বাড়ির থেকে দুপুরে ভাত এনেছিলাম, আর লাউ শাক দিয়ে আলু দিয়ে রান্না করেছে, আর সাথে একটা মরিচ দিয়েছে, আর এখানে ডাল আর মাংসের তরকারি দিয়েছে। তো চলুন ভাতটুকু খেয়ে নিই।